ওই পারিসা, পারিসা, হ্যালো, দেখো পারিসা মেলায় দেখো।
ওইদিকে দাঁড়ায়, ওইদিকে আগে দাঁড়া।
ওয়াও! পারিসা, ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, ওইদিকে ফর্সা। Wow, wow!
ওইটা উঠো, ওইটা উঠো।
উঠেছি।
উঠবি উঠবি, ওটা উঠবি, ওটা উঠবি। ওটা নরম ফর্মের মতন, খালি এরম এরম ঝাঁপাবি, এরম এরম ঝাঁপাবি। আমরা উঠেছি অনেকবার বাড়ি ছেড়ে নিয়ে, আমরা উঠে এরম এরম
চরকি চরকি চরকি।
ভিডিও কল হয়েছে, ভিডিও হয়েছে।
হ্যাঁ, আমি মনে ভিডিও করতে পারি না। না, ওর আপু কইতেছে ভিডিও করতেছো, আমি মনে ভিডিও করতে পারি না। চলো চলো, দেখি দেখি।
উঠবা উঠবা।
ওয়াও, ওই যে ওই যে ওই যে মার আমরা যে উঠলাম। না আইতো না, আইতো না, এই যে যায়, আইতো না।
তাহলে আমরা ট্রেনে উঠি। আবার আসবে আসবে এখন।
আউ! আউ!
ট্রেন উঠছে।
যে জায়গায় আগে থামছে সেই জায়গায় আবার থামবো।
না ওঠ, ট্রেন নিয়ে ওঠ।
ট্রেনে উঠবে।
কই ট্রেন উঠু।
ট্রেনে সিরিয়াল আছে নাই দেখো।
টিকিট কাউন্টারে নিয়েছে ভাই সিরিয়াল।
ও বাবা, কত সিরিয়াল।
হায় হায় রে, এত সিরিয়াল।
না, আগে জিজ্ঞেস করি কয়টিয়া করিয়া।
50 টাকা রে, 50 টাকা। 40 টাকা তাহলে কম আছে আজকে। 40 টাকা না, কোন সাইডে দাঁড়াবো?
এই উঠি উঠি উঠি, দাঁড়া, ওই যে টিকিট গাড়ি বাড়ি আপু,
সিরিয়াল জন্য কয় না,
আমি ওই পাশে দা টিকিট কাটি। এই যে মোর ফোন ধরো, ভিডিও।
কম আছে তো। ঢাকায় আমরা যেরকম,
ফোনটা সাবধানে রাখ,
ঢাকায় ধরো বেশি 100 টাকা 50 টাকা।
ফোন ফোন সাবধানে রাখ।
ওই যে পারিসা টিকিট কেটে দিয়েছে। কই আমাকে ডাকে, আমরা সিরিয়ালে দাঁড়াই। এই আয় সিরিয়ালে দাঁড়াই, সামনে বসবো সামনে। কই আমাকে সিরিয়াল এডে এই জায়গা, আমরা এই জায়গা পাইছি।
মায়া কই?
আজকে টিকিট কাটতে গেছে, টিকিট কেটে গেছে। তোমার বেলুন লাগবে একটা? বেলুন দাও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বেলুন লাগবে? ওই বেলুন দাও, বেলুন কিনে দিচ্ছি। আবার তোমার বেলুন লাগবে? 2 টাকা তো ওরে নিয়ে আমরা তো উঠি, আমাকে তো সমস্যা নেই।
হ্যাঁ,
ও খালা ওঠে নাই, খালারও নেও 3 টাকা তো।
খালা উঠবে?
খালা খালার মেয়ে, খালা খালার মেয়ে, তুমি না না উঠে যাও, আমরা তো উঠে যাবো।
খালা উঠতো না।
আমার লাগবে না, এরে উঠাই আসো। যাও, ওরা নিয়ে যাও। যাও।
এই খেলা একই হয়ে গেল, আপনার সাথে এর আর এর সাথে এর। একই। চলো, ছোট জিত পালা না।
তুই কি যাবি? তুইও উঠবি?
না, আমি উঠবো না। আমরা অনেকবার উঠেছি, পারিসাও অনেকবার উঠেছে, পারিসা না উঠলি হবে।
তাহলে এইটা আর ওই দুইটা টাকা।
এই কই কই আমরা কই? এই নাই, কোনটা এই না সিরিয়াল হয়? হ্যাঁ হ্যাঁ, খেলা তিনটা কাটো। কি হলো ভাই, আপনারা দৌড়ালেন সামনে?
ওরা নাকি ছিল, ওরা নাকি ছিল, ওরা এবার এদিকে এদিকে।
টিকিট করে দিই, কাটা হয়ে গেছে আমরা। আমরা সামনে সামনে সামনে, পরে একবার এসে উঠবো সামনে সামনে। ওই নৌকাটাই বুঝেন খালা, প্রথম চটে একটু ভয় লাগে, হার্টবিট কাঁপে, পরে যে আস্তে আস্তে ঠিক হয়ে যায়।